প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যখন নির্বাচন ঘনিয়ে আসতে থাকে তখন নানা রকম প্রতিশ্রুতি নিয়ে লোকের সামনে হাজির হন, ভোটারদের সামনে হাজির হন তারা। সব দলই এটা করে থাকে কম বেশি। আর সেই প্রতিশ্রুতির মধ্যে থাকে এমন সব বিষয় যা অনেক সময় বাস্তবায়নযোগ্য হয় না। এমন সব প্রতিশ্রুতি দেওয়া হয় যা প্রতিশ্রুতি হিসাবে চমৎকার, sounds great theoretically at least. সেগুলোর অ্যাপ্লিকেশন আমরা দেখিনি বা তারা চেষ্টাও করে না ইমপ্লিমেন্ট করতে, বাট প্রতিশ্রুতি হিসাবে দিতে তো কোনো সমস্যা নেই। সাময়িকভাবে হলেও ভোটারদের প্রলুব্ধ করা যায়, নিজের দলের দিকে টানা যায়, সেই জন্যে এই দলগুলো এটি করে থাকে। তো তার মধ্যে কিছুই বাদ যায় না। যদি এমন প্রতিশ্রুতিও দিয়ে বসে আমরা অবাক হব না যে বাংলাদেশের প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি মহল্লায় মহল্লায় বিশ্বকাপ ফুটবল খেলার আয়োজন করব, প্রতিশ্রুতি হিসাবে এটিও যেতে পারে। প্রতি ঘরে ঘরে আইসিইউর ব্যবস্থা করব, যাতে অসুখ বিসুখ, করোনা মহামারী এরকম কিছু হলে মানুষের আইসিইউ সংকটে পড়তে না হয়। গ্রামে গ্রামে বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা করব, প্রযুক্তি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এইসব এই প্রতিশ্রুতি দেয়া যায় মানুষকে, অতীতে হয়েছে এরকম। তো তার মানে এই না যে রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতি দেবে না, তাদের নির্বাচনী ম্যানিফেস্টো থাকবে না, তাদের নানা রকম দফা থাকবে না, থাকবে না এরকম না, থাকতে পারবে। তো বাস্তবায়নের বিষয়টি ভিন্ন। যেমন জুলাই সনদ ঘোষণাপত্র হিসেবে চমৎকার ছিল, সনদ আকারে আত্মপ্রকাশ করেছে সেটিও ঠিক ছিল, সনদ সাইন করা হয়েছে সেটিও চমৎকার, কিন্তু এখন বাস্তবায়ন হবে কিনা সেই জায়গায় এসে আমরা আটকেছি। তো এই রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতিগুলো সাধারণত এরকম হয়ে থাকে, বরাবরই একটি সংখ্যা কাজ করে যে এর কতগুলো আসলে বাস্তবায়িত হবে বা আদৌ বাস্তবায়নযোগ্য কিনা। তো ইদানিং বিএনপি, এই মুহূর্তে বিএনপিকে ভোটের রাজনীতিতে বাংলাদেশে সবচাইতে বড় দল বলে অনেকে মনে করেন। তো সেই দিক থেকে বিএনপি কিছু প্রতিশ্রুতি দিচ্ছেন বিএনপির নেতৃবৃন্দ সামনে ফেব্রুয়ারিতে নির্বাচনকে সামনে রেখে। তো তাদের এই প্রতিশ্রুতির মধ্যে একটি টার্ম শোনা যাচ্ছে গত কয়েকদিন ধরে, কয়েকজন নেতৃস্থানীয় বিএনপির তারা এই টার্মটি ব্যবহার করছেন, রেইনবো নেশন বা রংধনু জাতি। তো এই টার্মটি কি নতুন? হ্যাঁ, বাংলাদেশে নতুন, বাট আন্তর্জাতিকভাবে নতুন না। এরকম টার্মের সঙ্গে আমাদের আগেও পরিচয় হয়েছিল, রেইনবো নেশন। এই টার্মটি প্রথম জনপ্রিয় করেন দক্ষিণ আফ্রিকার আর্চ বিশপ ডেসমন্ড টুটু। দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদ উত্তর সময়ে, বর্ণবাদ যখন শেষ হয়ে গেল তখন দক্ষিণ আফ্রিকার মানুষকে একীভূত করবার জন্যে, রিকনসিলিয়েশনের জন্যে নানা রকম ভাগে তারা বিভক্ত। তো সেই বিভক্তি দূর করবার জন্যে আর্চ বিশপ ডেসমন্ড টুটু এই রেইনবো কনসেপ্ট নিয়ে আসেন এবং সেটি জনপ্রিয় হয় যথেষ্ট। এবং পরবর্তীতে নেলসন ম্যান্ডেলা উনিশশো চুরানব্বইতে যখন রাষ্ট্রপতি হিসাবে ক্ষমতায় আসেন বা দায়িত্ব নেন দক্ষিণ আফ্রিকার, তিনিও সেই কনসেপ্টটি নিয়ে কাজ করেন এবং সেই কনসেপ্টটিকে তার আসলে রাষ্ট্রপতি হিসেবে তিনি যে কাজ করেছেন, তিনি তার শুধু থিওরিটিক্যালি রাখেননি, তিনি অ্যাপ্লাই করেছেন এবং তিনি দেখিয়ে দিয়েছেন যে শতধা বিভক্ত দক্ষিণ আফ্রিকাকে কিভাবে রিকনসিলিয়েট করতে হয়, এবং তিনি রিকনসিলিয়েশন করে একটি মডেল তৈরি করেছেন এবং সারা বিশ্বে সেটি প্রশংসিত হয়েছে। তো সেই থেকে আমরা কিন্তু রেইনবো কনসেপ্ট বা রেইনবো নেশন কনসেপ্টটি সম্পর্কে জানি। আর বাংলাদেশে বিএনপির যে মডিফাইড তাদের যে দফাগুলো, একত্রিশ দফা যেটি বলা হচ্ছে, তো সেই একত্রিশ দফা দু হাজার বাইশে চূড়ান্ত হয়েছিল, প্রণীত হয়েছিল চূড়ান্তভাবে। সেই একত্রিশ দফায়ও কিন্তু বলা হয়েছিল দুই নাম্বার দফাটি একত্রিশ দফার সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা বা রেইনবো নেশন ও জাতীয় সমন্বয় কমিশন বা ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন। তো এটি হলো গঠন, এটি হলো বিএনপির দ্বিতীয় দফা একত্রিশ দফার মধ্যে। তো দফা হিসেবে চমৎকার, ভালোই লাগে শুনতে। তো ইদানিং নেতৃবৃন্দ বিএনপির যাদের কথা বলছিলাম, তারা এই রেইনবো নেশন কনসেপ্টটি সামনে নিয়ে এসেছেন। সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপজাতীয়দের একটি প্রোগ্রামে কথা বলতে গিয়ে এই রেইনবো নেশন নিয়ে কথা বলেছেন। এর সারমর্ম, এর শানে নজুল, তারপর তাৎপর্য তুলে ধরেছেন। চমৎকার। তিনি তার নেতা বরাবরই যেমন কথা বলে থাকেন, তার নিজের বক্তব্য কমই হয়ে থাকে। চমৎকার মানুষ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অত্যন্ত লয়াল একজন নেতা বিএনপির। যখনই কথা বলেন আমার নেতা বলে শুরু করেন। সো তার নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফার দ্বিতীয় দফা এটি, সেটি রেফার করে তিনি কথা বলেছেন। চমৎকার, বরাবরই করে থাকেন। তার নিজের বক্তব্য খুব কমই থাকে, রেফার করে কথা বলতে হয় সবসময়। তো তাই করেছেন তিনি। তো বলেছেন যে তাদের দু হাজার বাইশে প্রণীত একত্রিশ দফার দ্বিতীয় দফা এটি, সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা। বাংলাটি বেশ কঠিন তুলনামূলকভাবে, বাট আমার কাছে ইংরেজিটি সহজ মনে হচ্ছে। রেইনবো নেশন এবং জাতীয় সমন্বয় কমিশন বা ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন গঠন, এটি তারা গঠন করবে বিএনপি ক্ষমতায় আসলে। দ্বিতীয় দফা খুবই গুরুত্বপূর্ণ একত্রিশ দফার মধ্যে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিলেন যে বাংলাদেশের বিভিন্ন সম্প্রদায়কে, বিভিন্ন জাতিগোষ্ঠীকে একীভূত করা হবে, একসঙ্গে করা হবে, তারা দেশ গঠনে একসঙ্গে অবদান রাখতে পারবে, তাদের মর্যাদাকে অক্ষুণ্ণ রাখা হবে, জাতি গঠনে তারা সমানভাবে অবদান রাখবেন, সুযোগ সুবিধার দিক থেকেও সমান ভাগে সব কিছু ভোগ করবেন, এই দেশের নাগরিক হিসেবে গণ্য হবেন। তাই রেইনবো, রেইনবোতে যেমন বিভিন্ন কালারের কম্বিনেশন থাকে, তো বাংলাদেশেও যদি যেমন আমাদের যে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে বাংলাদেশে, তো তাদের কথা বলা হয়েছে মূলত, এবং তাদের একটি প্রোগ্রামেই এই আলোচনাটি হয়েছিল। গারো সম্প্রদায়ের একটি প্রোগ্রামে একটি নৃত্যানুষ্ঠান চলছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে কথা বলেছেন। তো তিনি চমৎকারভাবে তুলে ধরেছেন যে বিএনপি চাইছে সমগ্র জাতিগোষ্ঠীকে একসঙ্গে করে, একীভূত করে একটি রিকনসিলিয়েশন কমিশনের মাধ্যমে তাদেরকে মেইন স্ট্রিমে নিয়ে আসা এবং বাংলাদেশ নামক রাষ্ট্রের অংশ করা, তাদেরকে ইন্টেগ্রাল পার্ট বানানো, এরকম একটি কথা তিনি বলেছেন। তো তিনি একাই না, এই রেইনবো নেশনে আরও এটি নিয়ে কথা বলেছেন সম্প্রতি বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনিও বলেছেন যে বাংলাদেশে তরুণদের ভাষা বদলে যাচ্ছে, বাংলাদেশে অনেক ভাষা আছে, অনেক সম্প্রদায় আছে, অনেক রকমের সংস্কৃতি আছে, তো এগুলোর এগুলোকে একীভূত করা দরকার এবং সবাইকে একসঙ্গে করে ওই আবার একই কথা, রেইনবো নেশন করতে হবে, একটি রংধনু জাতি, রংধনু জাতিতে রূপান্তর করতে হবে এবং সবার ধর্ম, ভাষা ও সংস্কৃতিকে প্রাধান্য দিয়ে রেইনবো নেশন করা হবে, সবার ধর্ম, সংস্কৃতি, ভাষাকে প্রাধান্য দেওয়া হবে। আমির খসরু মাহমুদ তার আশাবাদ পুনর্ব্যক্ত করেছেন এবং আরও এই বিষয়ে কথা বলেছেন সম্প্রতি ruminfarhana, আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক বিএনপির। তিনিও বলেছেন, তিনি রেফার করেছেন হাসিনার আমলকে, শেখ হাসিনার আমলকে রেফার করেছেন, awamileague আমলকে, যে awamileague আমলে দেশকে নানাভাবে বিভক্ত করা হয়েছে, জাতি, গোষ্ঠী, ধর্ম, জঙ্গিবাদ, কে জঙ্গি কে জঙ্গি না, কে মুক্তিযোদ্ধা কে মুক্তিযোদ্ধা না, এরকম নানা ভাগে দেশের মানুষকে বিভক্ত করা হয়েছে এবং বিভক্ত করে হাসিনা শাসন করেছেন। তিনি সেগুলো রেফার করে কথা বলেছেন ruminfarhana, এবং তিনি বলেছেন এই সব কিছুকে ভুলে গিয়ে এক জাতি হয়ে রিকনসিলিয়েশনের মাধ্যমে তারা বাংলাদেশ গঠন করবে, সেভাবে অবদান রাখবে সবাই, এইভাবে কথা বলেছেন। ইন্টারেস্টিংলি সম্প্রতি ruminfarhana কিন্তু অনেকবার এই বিভক্তির ডাক দিয়েছেন, যেভাবে বক্তৃতা দিয়েছেন বিভিন্ন জায়গায়, বিশেষভাবে জামাত ইসলাম ইস্যুতে, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের বিরোধিতা এইসব ইস্যুতে ruminfarhana অনেক কথা বলেছেন। আর বিএনপি তো অনেক কথা ইদানিং বলছে, এবং বিএনপি এবং জামাত ইসলাম একেবারে দা কুমড়ো সম্পর্ক হয়ে গেছে এখন। এবং মুক্তিযোদ্ধা ইস্যুটিকে বিএনপি খুব বড় করে দেখছে এই মুহূর্তে, যদিও এই মুক্তিযোদ্ধা বিরোধী জামায়াত ইসলামের সঙ্গে তাদের সরকারে জোট গঠন করতে এবং তাদেরকে মন্ত্র মন্ত্রণালয় দিতে তাদের কোনো বাধেনি, তাদের কোনো সমস্যা হয়নি বিএনপির। বহুদিন একসঙ্গে তারা জোটবদ্ধ হয়ে রাজনীতি করেছে, তখন মুক্তিযোদ্ধা ইস্যুটি বা পরিচয়টি বড় হয়ে দেখা দেয়নি, বাট এখন দেখা দিচ্ছে। তো তারাই আবার বলছে, বিশেষভাবে ruminfarhana ওই ইস্যুগুলো নিয়ে কথা বলেছেন, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের শক্তি, ধর্মীয় শক্তি, নানা রকম বিভাজন, শেখ হাসিনার কথা বলেছেন যে শেখ হাসিনা এইভাবে জাতিকে বিভক্ত করেছে। তো আমি অবাক হলাম, যেই দোষে শেখ হাসিনা দুষ্ট, একই দোষগুলো ruminfarhana নিজে করেছেন গত কয়েক মাসে। বিএনপির অলমোস্ট সব সিনিয়র নেতারা করছেন, জামায়াতের দিকে অঙ্গুলি তুলছেন তারা, জামায়াতের মুক্তিযুদ্ধ বিরোধিতা, মানবতা, মানব মানবাধিকার বিরোধী অপরাধ করেছে তারা, নানা রকম কথা, নানা রকম দাবি তাদের কাছ থেকে উঠে আসছে। তো তারাই আবার বলছেন রিকনসিলিয়েশন এবং রেইনবো নেশনের কথা বলছেন।
তো অবাক লাগলো আমার কাছে একটু, এখানে আমি একটু স্ববিরোধিতা দেখতে পেলাম, পরিষ্কার স্ববিরোধিতা। তো এখন কথা হলো, যদি ধরেও নেই, শুরুতে যেটি বলছিলাম যে তাদের এই প্রতিশ্রুতিগুলো যে সবসময় একেবারে ফেলে দিতে হবে এরকম না। আমরা যদি আক্ষরিক অর্থে নিতে চাই এবং সত্যি মনে করি যে বিএনপি যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছে, স্পেশালি রেইনবো নেশনের ব্যাপারে যে আশাবাদ জাগাচ্ছে আমাদের মধ্যে, এটিকে সত্যি বলে যদি ধরে নিতে চাই তাও পারবো না। কেন পারবো না? পাঁচ আগস্ট পরবর্তী সময়ে জুলাই অভ্যুত্থান বা বিপ্লব যেটি বলি, জুলাই রেভলিউশন পরবর্তী সময়টিতে ঠিক পাঁচ তারিখেই কিন্তু কয়েক দফা কথা হয়েছে, এমনকি বাংলাদেশ থেকে তারেক রহমানের সঙ্গে যোগাযোগ হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সঙ্গে, বিএনপির মির্জা ফখরুল ইসলামের বাসায় একবার হয়েছে। তো বিএনপির সঙ্গে নানাভাবে কথা হয়েছে, যোগাযোগ হয়েছে, আলোচনা হয়েছে একটি জাতীয় সরকার গঠন করা যায় কিনা। বিএনপির পক্ষ থেকে সবচাইতে বড় বাধাটি এসেছে জাতীয় সরকার গঠনের বিষয়ে, এবং বিএনপি নাকচ করে দিয়েছে সেই কনসেপ্টকে। যদিও একটি জাতীয় সরকার গঠিত হলে আমাদের এই চোদ্দ মাস ধরে আমরা যা করছি, যুদ্ধ বিগ্রহ যা কিছু হচ্ছে এই দেশে, কোনো কিছুতে আমরা একমত হতে পারছি না। ঐকমত্য কমিশন একেবারে মতা আমরা কোনোভাবেই আমাদেরকে একমত করতে পারছে না, বরং এখানে আমরা দ্বিমত দেখতে পাচ্ছি সব বিষয়ে, এবং মিল হচ্ছে না সোজা কথা। মতগুলো নানা লোকের নানা মত, নানা কথা, দলগুলো একসঙ্গে একসঙ্গে বসছে বটে, তবে কোনো ইস্যুতে তারা একমত হতে পারছে না। তো এই যে বিষয়টি, এত কিছু হতো না। একটি জাতীয় সরকার হলে অনেক সমস্যার সমাধান সহজেই হতে পারত। তো বিএনপি জাতীয় সরকারের কনসেপ্টটি মেনে নেয়নি। কেন মেনে নেয়নি? তাদের খারাপ লেগেছে, তারা নিজেদের খুব শক্তিশালী মনে করেছে, তাদের ভোট ব্যাংক অনেক বড় বলে মনে করেছে, এবং একটি যেনতেনভাবে কোনো একটি নির্বাচন হয়ে গেলেই তারা নির্বাচিত হয়ে তারা সরকার গঠন করবেন, তাদের কেন জাতীয় সরকার দরকার? অন্যদের সঙ্গে মিলেমিশে মিলে ঝুলে সরকার তাদের দরকার কেন? তাই তারা জাতীয় সরকার কনসেপ্টে রাজি হননি। তো তার মানে তাদের একলা চলবার একটি নীতি আছে, দেখা দেখা যাচ্ছে বাস্তবে, আমরা তাই দেখছি। তাহলে তারাই যখন আমাদের আবার রেইনবো নেশনের গল্প শোনায়, এই দুটো গল্প তো মিলছে না, আমরা মেলাবো কি করে? আমাদের মেলাতে একটু কষ্ট হয়। তো শুরুতেই বলছিলাম যে রেইনবো নেশন কনসেপ্টটি চমৎকার, it sounds great as a theory, theory হিসেবে চমৎকার, বাস্তবায়নের বিষয়টি আসলে বেশ দুরূহ এবং কঠিন। কারণ যেই বিষয়গুলোতে আমাদের দ্বিমত আছে, মতানৈক্য আছে, মতৈক্য নেই, সেই বিষয়গুলো অনেক সংখ্যায়। আর যেহেতু আমরা জাতীয় ঐকমত্য কমিশনই পারছে না সব রকম চেষ্টা করার পর আমাদের একসঙ্গে করতে, এক মতে আনতে, সো বিএনপি পারবে কিংবা চেষ্টা করবে, আর চেষ্টা করবার জন্য যে ত্যাগ করতে হবে, কম্প্রোমাইজ করতে হবে, অনেক বিষয় স্যাক্রিফাইস করতে হবে, সেটি করবার জন্য বিএনপি রাজি আছে বলে তাদের অতীত কর্মকাণ্ড কিন্তু বলে না সে কথা। তাই হ্যাঁ, ভোটের আগে এটি হয়তো আমাদের অনেককেই উৎফুল্ল করবে, আকর্ষণ জাগাবে অনেকের মধ্যে যে একটি নতুন জিনিস রেইনবো নেশন, তো সেই হিসাবে ঠিক আছে। বাট বাস্তবায়নের বিষয়টি যখন আসবে কি দাঁড়াবে সেটি সময় বলে দেবে। আগাম এ বিষয়ে ভবিষ্যৎবাণী করা খুবই কঠিন। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।